আজকে আকাশে ফেরেস নাই ফেরেস আল্লাহ মাফ করু ফেরেস তারাও এখন পলাই গেছে ওই ফেরেস তার দ্বারা যায় যাই ফেরেস তার লড়াই চাই বুঝলেন বাঙালি গো ডরে ফেরেস আজকে আকাশে নাই ফেরেস পলাই গেস এই যে পাখিরা এই গেছ থেকে ওই গেছে পলাইতেছে পাখি গো মানে পাখি হত্যার একটা মহাযজ্ঞ চলতে আছে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর এই যে চলতে আজকে বাংলাদেশে পাখিরে তো নাই আর হার্টের যত রুগী আছে বাংলাদেশে হার্টের রুগীরে মরে গেলেও কিছু না আজকে হার্টের রুগীরে মরে গেলার বাচ্চারা ভয়ে যদি অসুস্থ হয়ে পড়ে তাতেও কিছু না তবু নতুন বছর উদযাপন করতে হইবে ওই যে একটা বোম মারে আকাশে কয় ফেরেস্তা তোমরা শরীরে যাও ফেরেস্তা কয় দেশে ও মাহবুত এ দেশে ফেরেস্তা তো কত মানুষের বাসায় আসবে আগুন দেবে এরা এই ফানুষগুলো যে উড়িয়ে যাইবে এই এই আমার হার্টের রুগী আর এই ভানুষ উড়িয়ে কয়টা ধরাইবে এই যে শব্দ এই যে বাচ্চাগুলো কি অবস্থা আমি শুধু সেইটা জানতে চাই এই মুহূর্তে বাচ্চাদের কি অবস্থা হইতেছে আর এই মুহূর্তে যারা হার্টের পেশেন্ট হার্টের রুগী তাদের কি অবস্থা হইতেছে সেইটা শুধু জানতে চাই এই যে শব্দগুলো কোনো বাসায় যদি হার্টের রুগী থাকে পাখি তো নাই এই দেশের পরিবেশে এই দেশের আবহাওয়া এই দেশে প্রাকৃতিক দুর্যোগ আসে ঘন ঘন দেশে পাখি নাই মানুষ যা আছে এত মারবে লগে আকাশে ফেরেস্তা যা আছে ভেরেস্টাও থুইবে না নাউজবিল্লা আল্লাহ মাফ করুক আল্লাহ আমাদের এই অসুস্থ চিন্তা ভাবনা থেকে সুস্থ করে দিক নতুন বছর উদযাপনের নামে হার্টের রোগীদের অসুবিধা পাখি মারা ওই যে ফানুস উড়াইতেছে এই ফানুসগুলো কত বাসায় গিয়ে যদি পরে বাসার কারেন্টের বৈদ্যুতিক লাইনে দয়া করে বৈদ্যুতিক লাইন গুলো অফ করে রাখেন কারণ এই বৈদ্যুতিক লাইনে মানুষগুলো লাগলে এগুলো আসলে আমরা নতুন বছরকে কিভাবে উদযাপন করতেছি কিভাবে বরণ করতেছি জানি না আমাদের সিস্টেমের সমস্যা আমাদের সাংস্কৃতিক সমস্যা আমাদের কালচারের সমস্যা কত হার্টের রুগী এখন অসুস্থতা বোধ করতেছে কত বাচ্চা ভয়ে এখন মায়ের আচলের তলায় লুকাইছে কত কি বলবো কত পাখি এখন তার পাশায় তার ছোট বাচ্চাকে রেখে আজকে মৃত্যুবরণ করবে কত পাখির বাচ্চা মরবে কত গাছে আগুন ধরবে কত বাসায় আগুন ধরবে আর এই শব্দে কত বাচ্চা আর কত বৃদ্ধ মানুষ ভয় পাইবে কত হার্টের রোগী অসুস্থ হইবে এই অসুস্থ সমাজ অসুস্থ চিন্তা থেকে আল্লাহ বাঙালিকে মুক্তি দিক আল্লাহ আমাদেরকে এই অসুস্থ চিন্তাধারা থেকে রেহাই নজুবিল্লা খ্রিস্টানদের সংস্কৃতি বাংলাদেশে চলছে এই সংস্কৃতির মধ্যে থেকে বেরিয়ে আসতে চাই হোক উদযাপন হোক নতুন বছর তবে এই বিকট শব্দগুলায় অসুস্থ রুগী হাসপাতালের রুগীরা এবং বাসায় যারা রেস্টে আছেন হার্টের রুগীরা এদের কি অবস্থা হচ্ছে তারাই জানে যত স্ট্রোকের রুগী আছে বাচ্চাদের কি অবস্থা এবং পাখিদের কী অবস্থা আল্লাহ করুন এই অসুস্থ চিন্তাধারা হয়ে যায় আকাশে যাইও ফেরেস্তার গায়ে গুন্দা লাই দেবে হ্যাঁ ভালো জিনিস ভালো কিছু চলতেছে দেশে দারুন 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 আমরাই আমরাই হিরো আলমের গানটা গাইছে মন কইতেছে আছে এলো হ্যাপি নিউ ইয়ার হিরো আলমের গান শুনতে ইচ্ছে করতে হিরো আলমের গান এলো হ্যাপি নিউ ইয়ার এলো হ্যাপি নিউ ইয়ার আকাশের সমস্যা আকাশের সমস্যা আ আকাশের সমস্যা আকাশের সমস্যা ওই লেজার মারে আবার আরাক আকাশ থেকে উঠে লেজার মারে মানুষের মুখে দারুন সংস্কৃতি বিশ্ববিখ্যাত সংস্কৃতি এই সাংস্কৃতিকে নোভেল দেওয়া উচিত নোভেল অনেক হুম গোলাপ গোলাপ বীর মানুষ বিরক্ত করতেছে এই মাঙ্গারপুর মাঙ্গারপুর আরক্ষা থেকে ডিসটর্ব করে বুঝছেন দারুণ উদযাপন হচ্ছে ওই যে আগুন জইতাছে ফরেস্তারও আগুন লাগাইবো আর এই যে बमগুলা ফাটাইতেছে না নতুন বছর বোলাই নতুন বছর হাসপাতালের রুগী সব বিমানে কইলে 29 তারিখ বিদেশ পাঠাই দেন সৌদি আরব যেটা শইয়ে নাই এই যে ও বাবা আমি ভালো আছি বাচ্চা যারা আছে এলাকার একটা মনে হয় হাসপাতাল খালি তো বেড হাসপাতালের ভালো চিকিৎসা রেডি করা লাগবে কাইলিতে আর পাখি কালকে পাখি মাংসগুলো খাইস নিয়ে যারা ভাড়াইতে আছো পাখি যা মরিয়ে পড়িয়ে থাকবে মাটিতে সেই পাখিগুলো রে তোরা নিয়ে খাইস কাকু এই সাংস্কৃতিটা কেমন যে এই বোম টোম ফাড়াইয়েছে পাখি মারতে আছে প্লাস হার্টের রোগী যারা আছে অসুস্থ বাচ্চারা ভয় পাইতেছে এই সাংস্কৃতিটা আপনি কি কইতে চান এটা জাতির জন্য লজ্জিত আমি আমি মনে করি যে এটা উচিত না কারণ অসুস্থ রুগীদের জন্য সমস্যা হয় বৃদ্ধ মানুষদের জন্য সমস্যা হয় না আমি কালচার গুলো একটু দেখাই ওই যে দেখেন এখনো এই সন্ধ্যা থেকে পোলাপান বোম ফাটানো শুরু করছে এখন পর্যন্ত বোম থামে না সেই সন্ধ্যা থেকে ওনার রাত একটা পর্যন্ত এগুলো চলবে আমি আসি আমার সামনে একটা বিল্ডিং এই পাশে একটা বড় বিল্ডিং এই বিল্ডিং এর কারণে দেখা যাচ্ছে না কিন্তু অবস্থাটা দেখেন এই ফানুর যদি কোনো বৈদ্যুতিক লাইনে গিয়ে পড়ে কোনো বাসার বারান্দায় সোফায় যদি গিয়ে পড়ে থাকবেই ঘর তাই বিল্ডিং থাকবে না ওই বিল্ডিং থাকবে না ওই বাড়ি থাকবে না ও বাবা ফাদা মারগিয়ালরা সব যেন না নিজেরা বুঝবি নিজেরা যেন ফান্দ করবে এদিন বুঝবি ঠিক আছে দেশে পাখির প্রয়োজন নাই দারুন জিনিস দেখছি দারুন জিনিস এই যে আমেরিকান সংস্কৃতি ওয়া হ্যাপি নিউ ইয়ার হ্যালো বিশ্বতা এলো হ্যাপি নিউ ইয়ার এলো হ্যাপি নিউ ইয়ার ফাটা আরে প্রকেট মুখ খাইবেন খান সমস্যা খান আরে আমরা আমরাই তো ছিলেন আমরাও খাই হাডা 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 সেলুট জানাই সেলুট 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 হা সেলুট দারুণ সেলুট জানাই বুঝছেন বাংলাদেশ জন্মেছি এখানে আমি হয়েছি তাই ধন্য বাংলাদেশ তোমারই জন্য